হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে ছুটির দিন, সন্ধেবেলা বেশ সুন্দর হালকা হালকা একটু বৃষ্টির ওয়েদার ছিল, আর তাই ভাবলাম চলো সবাই মিলে এক কাজ করা যাক, নিজেরাই উনুন বানিয়ে। এটা কি বানানো হয়েছে আগে বলো দেখি সবাই। হ্যাঁ ঠিক, এটা রোস্টেড কাবাব করা হয়েছে, লেগ পিস ড্রামস্টিক চিকেনগুলো, এগুলোকে রোস্ট করা হয়েছে, তন্দুর চিকেনও বলা যায়। তাই ভাবলাম চলো বৃষ্টির ওয়েদার আছে, হালকা হালকা মেঘলা ওয়েদার, একটু বানাই। তাই সবাই মিলে চলে গেলাম আর এগুলো বানালাম। দেখুন কেমন হয়েছে। আমরা তো খেয়েছি, আমাদের খুব ভালোই লেগেছে। আপনারাও কমেন্ট সেকশানে জানাবেন কেমন হয়েছে, দেখতেই বা কেমন হলো। আর আপনারাও তো নিশ্চয়ই খেয়েছেন। আর এদিকে রয়েছে মাংস কষা। আর দেখুন করার পরে জিনিসটা ঠিক এরকম হয়েছে, দারুণ লেগেছে খেতে।